আমি বুঝতেছি না, পাকিস্তানের সাথে ভারত হারলো প্রায় পাঁচ ছয় দিনের মতো হয়ে গেল, বাংলাদেশে এর উত্তেজনা কমে গেছে। চাইনিজরা কি শুরু করছে, চাইনিজ সোশ্যাল মিডিয়াতে এখন পর্যন্ত Trending য়ে আছে, মোদিকে নিয়ে এত ট্রল হচ্ছে, ইন্ডিয়াকে নিয়ে কত ট্রল হচ্ছে। ইন্ডিয়া কিন্তু বিশ্বের মধ্যে গুজব ছড়ানোর মধ্যে, মিডিয়া যে গুজব ছড়ায় এটার মধ্যে নাম্বার ওয়ানে আছে ইন্ডিয়া। এটা কিন্তু আইএমএফ রিপোর্ট করে বের করছে আর কি। তারপর দেখি আরেকটা ট্রল, দেখছেন কত দারুণ দারুণ ট্রল বানাচ্ছে চাইনিজরা। এগুলো মূলত Trending য়ে আছে তো, তাই হচ্ছে আমি এত পরিমাণ এক্সাইটেড এগুলো দেখার, ওরা এত হাসছি। এটা দেখেন যে পাকিস্তানরে মারবে হচ্ছে ইন্ডিয়া, হ্যাঁ মারতেছে কিন্তু ভাঙ্গে যাচ্ছে, তাদের লাঠি ভাঙ্গে যাচ্ছে। তার মানে কি বোঝাইছে, পাকিস্তানকে যে অস্ত্র দিয়ে মারতে যাচ্ছে বা রাফাল বিমান দিয়ে মারতে যাচ্ছে, এইটাই তারা হারায় ফেলতেছে। দেখেন এটার মিনিং আছে কিন্তু, চাইনিজরা কিন্তু এমনি বানায় না।
Three days later.
তিন দিন পরে দেখছেন ইন্ডিয়া গিয়ে পরে ট্রাম্পের পায়ে পড়ে রয়েছে, তারপরে যুদ্ধ বন্ধ হয়েছে। মানে ভাই পুংটা আছে কিন্তু চাইনিজরা। এই যে দেখেন পাকিস্তানি আর্মি সিন্দুর কিন্তু ইন্ডিয়ান পাইলটকে পরাইয়া দিচ্ছে, অপারেশন সিন্দুর, সিন্দুর ভালো জায়গাতে পড়ায়। ভাই চাইনিজরা এই খবর কেমনে রাখে আমি বুঝি না। দেখেন এটা কিন্তু চাইনিজ সোশ্যাল মিডিয়া দেখেন। তারপর দেখেন আরেকটা জিনিস, এখানে দুই দেশের পার্সন আছে, এটা হচ্ছে পাকিস্তানি, এইগুলো হচ্ছে ইন্ডিয়ান। আমি জানি না আমি কতটুকু বুঝাইতে পারতেছি আপনাদেরকে, কিন্তু চায়নাতে কি চলতেছে এইটা বোঝানোর চেষ্টা করতেছি। এই যে পাকিস্তানিরা জয়ী হওয়ার পর কত হাসি খুশি, ইন্ডিয়ানরা হারার পর কত মুখটা দেখেন তাদের মধ্যে দেখেন, মানে ইমানি শক্তি যে, আমি এটা বুঝলাম যে ইসলামের এবং ইমানের যে একটা শক্তি, এই ভিডিওটা দেখলে আপনি বুঝবেন। দেখেন এরা হচ্ছে ইমানদাররা হাসতেছে, আর ওরা গুমোট চকুররা দেখা যায় যে তারা মুখ বোঝা যায় কষ্টে সবার, লক্ষ্য করেন এই যে উনি হাসতেছে, ওনার নিচের জন কি করতেছে, উনি লিডার, উনি হাসতেছে, আর উনি দেখেন মুখটা ওর ইন্ডিয়ানরা দেখছেন। এই হচ্ছে এগুলো আবার চাইনিজরা কেমনে বাইর করে, এটা কিন্তু চাইনিজ ভেরিফাইড পেজ। এই যে আরেকটা দেখেন, দেখছেন ধ্বংস হয়ে গেছে কিন্তু, রাফাল বিমান কিন্তু ধ্বংস হয়ে গেছে। হাই হাই, এত এত ফানি ভিডিও বানাচ্ছে, এটার পিছনেও কারণ আছে। কারণ খুব শীঘ্রই সেভেন সিস্টারে আক্রমণ করবে, তো তার জন্যই চাইনিজ মানুষের জনসমর্থন পাওয়ার জন্য চাইনিজ যে মিডিয়াগুলো আছে ওরা মানে হিউজ পরিমাণে এগুলো বুস্ট করতেছে। এই ওইখানকার মানুষও খুব মাতামাতি করতেছে, কারণ সাধারণ মানুষ যাতে সবাই এটা সম্পর্কে জানে যে পাকিস্তানের কাছে ইন্ডিয়া লজ্জাজনকভাবে হারছে। লাস্টটা দেখি, লাস্ট কি ভাগ্যে আছে আপনাদের। ও, এটা তো অনেক ফানি। সব হচ্ছে বিমান নিয়া, সব রাফাল বিমান নিয়া। মানে মেইন কথা হচ্ছে ওরা কাজের থেকে কথা কয় বেশি, এটা কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন। দেখছেন দেখছেন কি এক অবস্থা। এই হচ্ছে চায়নাতে ট্রেন্ড চলতেছে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, Go Sarwar Daily সাথেই থাকুন। ইন্ডিয়াকে এরকম পচানোর ভিডিও দেখতে চাইলে সাথেই থাকুন। বিশেষ করে এটি পচানো বলতে না, কারণ ইন্ডিয়ারা তো আসলে খুব বাইরে গেছে, বুঝছেন। ওদের মিডিয়া এত ফালতু, ওদেরকে যদি না বোঝানো যায় যে চাইনিজরা কী ভাবতেছে, বা শুধু ভাবে যে বাংলাদেশরাই মনে হয় ওদেরকে পছন্দ করে না, কিন্তু বিশ্বের যে সবগুলা দেশেই তাদের পছন্দ করে না, এইটা মূলত দেখানোর জন্য আমি এই ভিডিওগুলো বানাই আর কি।